আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ফ্যান্টাসি ড্রামা নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি ড্রামাটা তোমাদের অনেক ভালো লাগবে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমার ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো এবার ভিডিওটি দেখে আসা যাক। ড্রামা শুরুতেই আমরা গ্রামের লোকদের এক ধরনের রিচুয়াল করতে দেখি। তারা কিছু যুবতী মেয়েদের বউ সাজিয়ে নৌকায় করে সমুদ্রে ভাসিয়ে দিয়েছিল। গ্রামের এই সকল মেয়েদের পোসেইডন নামে একটি জাতির কাছে পাঠানো হচ্ছিল। পোসেইডন ছিল সমুদ্রের ইমর্টালরা এবং তাদের ক্রাউন প্রিন্সের ব্রাইড হিসেবে এই মেয়েদের পাঠানো হচ্ছিল। সেখানে আমরা দুই বোনকে দেখতে পাই। বড় মেয়েটির নাম ছিল হি এবং ছোট মেয়েটি লিং। লিং হিকে বলছিল, তুমি আবারও ভেবে নাও, তুমি সেখানে যেও না। তবে হি বলছিল, ছোটবেলা থেকেই আমার স্বপ্ন আমি পোসেইডন ব্রাইড হব। সে আহলি নামে একটি মেয়ের কথা বলছিল যে প্রায় 200 বছর আগে পোসেইডন ব্রাইড হিসেবে গিয়েছিল। রাজা তাকে পছন্দ করেছিল এবং সে একজন ইমর্টাল হয়ে গিয়েছে। হি লিংকে বলছিল, আমি যদি ইমর্টাল হয়ে যাই তাহলে আমি আমার সম্পূর্ণ পরিবারকে ইমর্টাল করে ফেলবো এবং আমরা একসাথে অনেক বছর বেঁচে থাকবো। তবে লিং এর এই ব্যাপারটা ভালো লাগছিল না। এর মধ্যে দূর থেকে বিশাল একটা মাছকে আসতে দেখা যায়। ওই মাছটি সমুদ্রে এত জোরে ঢেউয়ের সৃষ্টি করে যে সেখানে থাকা নৌকাগুলো উল্টে পাল্টে পড়ে যায়। নৌকায় থাকা মেয়েগুলো সবাই সমুদ্রে পড়ে যায়। হি যখন সমুদ্রে পড়ে যায়, লিং তখন হিয়ের সাথে সাথে সমুদ্রে ঝাঁপ দেয়। লিং কোনোভাবে হিকে ধরার চেষ্টা করছিল। সিন এখানে কাট হয়। লিংয়ে যখন জ্ঞান ফেরে সে দেখতে পায় তারা সবাই অন্যরকম একটি জায়গাতে রয়েছে। সে হিকে ডেকে তোলে। হি জেগে উঠে ভয় পাচ্ছিল। আস্তে আস্তে সেখানে থাকা সমস্ত মেয়েরা জেগে ওঠে। তারা বুঝতে পারছিল না তারা কোথায় এসে পৌঁছেছে। তখনই লিং একটু আশেপাশে তাকিয়ে সেখানে অনেক মেয়েদের দেখতে পায় যারা কফিনের মধ্যে বরফ অবস্থায় ছিল। মনে হচ্ছিল তাদেরকে মেরে সমাধি করে রাখা হয়েছে। সব মেয়েরা তো ভয়ে চিৎকার করতে শুরু করে। তবে তখনই লিং বুঝতে পারে কেউ একজন অন্ধকার থেকে তাদের দেখছে। লিং তখন তার হেয়ার পিনটি হাতে নিয়ে বলে, কে আমাদের দেখছো, বের হয়ে এসো। অন্ধকার থেকে একটি ছেলে বের হয়ে আসে যে দেখতে বেশ ভয়ঙ্কর ছিল। তবে সে বলছিল, আমাকে ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমাদের ক্ষতি করব না। তোমরা তো সবাই পোসেইডন ব্রাইড হওয়ার জন্য এসেছো, আমি তোমাদেরকে এখানে নিয়ে এসেছি। তখন সবাই একটু শান্ত হয়। এই ছেলেটির নাম ছিল জুয়ান, যে ছিল ক্রাউন প্রিন্সের চাচাতো ভাই। জুয়ান জানায় কফিনের এই মেয়েগুলোকে 100 দিনের জন্য কাল্টিভেশনে রাখা হয়েছে। এটা পোসেইডনের এক ধরনের বিউটি ট্রিটমেন্ট এবং 100 দিন পরে এদেরকে নিজেদের বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে।
লিং তখন এগিয়ে এসে জুয়ানকে জিজ্ঞাসা করে সেও কি পোসেইডন কিনা। জুয়ান তখন বলে সেও একজন পোসেইডন। লিং খুশি হয়ে তাকে জিজ্ঞাসা করে জুয়ান কি এমন কোনো মাছকে চেনে কিনা যে গোল্ডেন কালার আর তার লেজের দিকটা একটু লাল। লিং তাকে বিগ গোল্ড ফিশ বলে ডাকছিল। জুয়ান তখন বলে হয়তো সে এমন মাছ দেখেছে আগে। এইসব মেয়েদের সে ক্রাউন প্রিন্সের কাছে দিয়ে এসে লিংকে সাহায্য করবে ওই মাছটি খোঁজার জন্য। লিং তো তখন খুশি হয়ে যায়। এরপরেই আমরা ক্রাউন প্রিন্সকে দেখতে পাই। ক্রাউন প্রিন্সের নাম ছিল জিন। সে বেশ প্রাণবন্ত একটি ছেলে। চিন্তা করছিল এখন যেহেতু আশেপাশে কেউ নেই সে খেলার জন্য বাইরে যাবে। তবে সে যখন বাইরে যাচ্ছিল তখনই অদৃশ্য একটা দেয়ালে আটকে যায়। সেখানে দাঁড়িয়েছিল একজন মেয়েট। সে বলে জিনের বড় বোন তাকে আটকে রেখে গিয়েছে এবং বলেছে অবশ্যই সব হোমওয়ার্ক কমপ্লিট করতে। জিন তখন বিরক্ত হয় এবং ম্যাজিক দিয়ে ওই দেয়ালটি ভাঙার চেষ্টা করে। মেইড তখন বলে এই দেয়ালটি 2 ঘন্টা পর অটোমেটিক্যালি উঠে যাবে, তবে এটাকে যদি জোর করে ভাঙার চেষ্টা করেন তাহলে এই দেয়াল উঠে যাওয়ার সময় আরও 2 ঘন্টা বেড়ে যাবে। জিন তখন হতাশ হয়ে ভেতরে চলে যায়। তখনই তার কাছে জুয়ান আসে। জিন খুশি হয়ে জুয়ানকে জিজ্ঞাসা করছিল তুমি এখানে কি করতে এসেছো? জুয়ান তখন বলে আমি তোমার ব্রাইডদের নিয়ে এসেছি। তখনই ঘরের মধ্যে অনেকগুলো মেয়ে চলে আসে। জিন বলছিল সে তো এখনো বিয়ে করার জন্য রেডি না। তবে জুয়ান বলে এই মেয়েগুলো সবাই অনেক সুন্দর, তুমি এখান থেকে তোমার ক্রাউন প্রিন্সেস বাছাই করতে পারো। সে ওই মেয়েদেরকে জিনের সাথে রেখে সেখান থেকে চলে যায়। এরপরেই আমাদের রাজা এবং আহলিকে দেখানো হয়। আহলি সেই মেয়েটি যে 200 বছর আগে পোসেইডন ব্রাইড হয়ে এসেছিল। আহলি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। রাজা বুঝতে পারে আহলিকে বিষ দেওয়া হয়েছে। এদিকে জিন বিরক্ত হয়ে সেই মেয়েগুলোকে স্টপ করে রাখে। তখনই জুয়ানের সাথে সেই ঘরে লিং আসে। লিং এসে সবাইকে এমন মূর্তির মতো দেখে জিনকে জিজ্ঞাসা করে সবাই তো অনেক আশা নিয়ে পোসেইডন ব্রাইড হতে এসেছে, শুনেছিলাম পোসেইডনরা অনেক দয়ালু হয়, তাহলে আপনি ওদের এভাবে কেন ট্রিট করলেন? জিন তখন বলে আরে না না, ভুল বোঝার কিছু নেই, আমি জাস্ট কিছুক্ষণের জন্য তাদেরকে থামিয়ে রেখেছি। সে তখন ম্যাজিক করে সবাইকে ঠিক করে দেয়। তবে সবাই ঠিক হলেও হি ঠিক হয় না। লিং এটা দেখে অস্থির হয়ে জিজ্ঞাসা করে তার বোন কেন ঠিক হচ্ছে না। জিন নিজেও অবাক হয়। সে যখন হিয়ের দিকে ভালো করে তাকায় তখন সে হিয়ের গলায় একটি লকেট দেখতে পায়। তার মনে পড়ে যায় 10 বছর আগে একটি বাচ্চা মেয়ে তাকে বাঁচিয়েছিল এবং সেই বাচ্চা মেয়েটিকে এই লকেটটা সে উপহার দিয়েছিল। জিন মনে করে হি সেই বাচ্চা মেয়ে যে তাকে 10 বছর আগে বাঁচিয়েছে। এটা ভেবে তো সে খুশি হয়ে যায় এবং লিংকে বলে তুমি চিন্তা করো না, আমার বাবা অবশ্যই তোমার বোনকে বাঁচাতে পারবে। এবং এরপরে জিন, জুয়ান আর লিং চলে যায় রাজার খোঁজে। তবে সেখানে গিয়ে জানতে পারে রাজা আইস প্যালেসে গিয়েছে।
তারা যখন আইস প্যালেসে যায়, জিন তার বাবার সাথে কথা বলে। তার বাবা তখন বলে, এটা সমাধান তুমি নিজেই করতে পারবে, তবে সেটার জন্য তোমাকে প্রপার গড হয়ে উঠতে হবে, আর গড হয়ে ওঠার জন্য তোমাকে তোমার সোল ফেরত আনতে হবে। আসলে জিনের সোল 10 বছর আগে তার দাদি বের করে নিয়েছিল এবং তার দাদি বর্তমানে ডার্ক ফরেস্টে বন্দি আছে। জিনের সোল নিয়ে নেওয়ার জন্য তার বাবা তার দাদিকে বন্দি করে রেখেছিল। জিনের বাবা জিনকে পরামর্শ দেয় তার দাদির কাছে গিয়ে তার সোল ফিরিয়ে নিয়ে আসতে, কেননা তার মা অসুস্থ এবং তার বাবার এখানে থেকে তার মাকে বাঁচিয়ে তোলার চেষ্টা করতে হবে। জিন তার বাবাকে জিজ্ঞাসা করে সে তার সোলটি কিভাবে ফিরিয়ে আনতে পারে। জিনের বাবা তখন বলে, তুমি যদি ওই সোলের 100 মিটারের মধ্যে যাও তাহলে ওই সোল তোমাকে চিনতে পারবে এবং তুমি চাইলেই তোমার কাছে চলে আসবে। জিনের বাবা জিনকে একটা প্রোটেকশন শিল্ড দেয় যাতে করে তাকে কেউ আঘাত করতে না পারে। এরপরে দেখা যায় জিন, জুয়ান আর লিং চলে যায় ডার্ক ফরেস্টে। তারা ডার্ক ফরেস্টের ব্যারিয়ার ভেঙে ফরেস্টের মধ্যে প্রবেশ করে। এই ডার্ক ফরেস্টে থাকতো ব্ল্যাক ড্রাগন এবং তার দাদি ছিল ব্ল্যাক ড্রাগনের প্রিন্সেস। তার দাদিকে ওল্ড প্রিন্সেস বলে ডাকা হতো। তারা মরুভূমির মতো একটি জায়গাতে এসে পৌঁছায়, তবে ব্ল্যাক ড্রাগন তাদের আশেপাশেই ছিল। হঠাৎ করে তার দাদি ওই ব্ল্যাক ড্রাগনের উপরে করে আসে এবং জিনকে দেখে বলে, তুমি অনেকদিন পর এখানে আসলে, তোমাকে দেখে ভালো লাগলো। জিন তার দাদিকে গ্রেটিং করে এবং বলে তার সোলটি ফিরিয়ে দিতে। তার দাদি তখন হেসে দিয়ে বলে, তোমার সোল যদি এত সহজেই আমি ফিরিয়ে দিব তাহলে নিলাম কেন? জিন তখন বলে, দাদি আমি তোমাকে অনেক রেসপেক্ট করি, আমি তোমাকে রিকোয়েস্ট করছি আমার সোলটা ফেরত দাও, তার পরিবর্তে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব। জিনের দাদি তখন বলে সে পোসাইডনের সিংহাসন চায়। এটা শুনে জিন রেগে যায়। তার দাদি ব্ল্যাক ড্রাগন দিয়ে জিনের উপর আক্রমণ করে। জিন ওই ড্রাগনটির সাথে পেরে উঠছিল না। তবে শেষের দিকে জিনের দাদি যখন জিনকে আঘাত করতে যায় তখন লিং সামনে চলে আসে। তবে এত বড় আঘাতের পরেও লিংয়ের কিছুই হয় না। তখন জিনের দাদি বুঝতে পারে জিনের সোলটা লিংয়ের মধ্যে আছে এবং সে জিনকে বলে, তুমি যদি তোমার সোল ফেরত নাও তাহলে কেউ একজন সাথে সাথে মারা যাবে, তবে তোমার সোল তোমার সামনেই আছে, তুমি নিজেই সেটা নিয়ে নাও। এটা বলে সেখান থেকে চলে যায়। জিন তো কিছুই বুঝতে পারে না। তবে তারা যখন ফিরে আসছিল, লিং তখন জিনের দিকে তাকিয়ে মুচকি হাসছিল এবং পাস্টের একটা সিন থেকে দেখতে পাই 10 বছর আগে লিনই জিনকে বাঁচিয়েছিল। তবে জিন তো ভেবেছিল লিং এর বোন তাকে বাঁচিয়েছে। এখানে কিন্তু একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। তবে জিন কিছু বুঝুক আর না বুঝুক, যার বোঝা সে ঠিকই বোঝে।
জুয়ান তার বাবাকে এসে জানায় লিংয়ের মধ্যেই জিনের সোল রয়েছে। জুয়ানের বাবা তখন বলে, what a surprise, পাখি নিজে থেকে এসে আমাদের হাতে ধরা দিয়েছে। বোঝা যায় জুয়ান আর তার বাবার মধ্যে অন্য কোনো প্ল্যান চলছে। এরপরে দেখা যায় জিন লিংকে জিজ্ঞাসা করছিল, তুমি এত বড় আঘাতের পরেও বেঁচে আছো, তুমি তো সাধারণ একজন মর্টাল, তাহলে তোমার কিছু হলো না কেন? লিং তখন বলে, ছোটবেলা থেকেই অদ্ভুত কিছু তাকে প্রোটেক্ট করছে, যে কোনো বিপদেই কোনো একজন ইমর্টাল তাকে প্রোটেক্ট করে। জিন অবাক হয়ে জিজ্ঞাসা করে, এটা কি তোমার জন্মের পরে থেকেই? লিং তখন বলে, তার যখন 6 বছর বয়স ছিল তখন তার অনেক কঠিন একটা রোগ হয়। তার বাবা মা অনেক ডাক্তার দেখিয়েও সেই রোগের কোনো নিরাময় পাওয়া যাচ্ছিল না। সবাই হাল ছেড়ে দিয়েছিল, ভেবেছিল লিং মারা যাবে। তবে একদিন রাতে কালো পোশাকধারী একটি মহিলা আসে, যে লিংয়ের মধ্যে কিছু একটা দেয়। তারপর থেকে লিং পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে এবং তার মধ্যে এই ক্ষমতাটা চলে এসেছে। এটা শোনার পর জিন বুঝতে পারে যে তার সোলটা লিংয়ের মধ্যেই আছে। আর এরপরে সে তার দাদির কথাও বুঝতে পারে। তার সোলটা যদি সে লিংয়ের মধ্যে থেকে নিয়ে নেয় তাহলে লিং মারা যাবে। সে একবার চিন্তা করে তার সোলটা সে নিয়ে নিবে, তবে লিংয়ের দিকে তাকিয়ে সে এটা করতে পারে না। তখনই সেখানে জুয়ান আসে। জুয়ান জানাতে এসেছিল লিংয়ের বোন হি খুব দ্রুত জেগে উঠবে, কেননা জুয়ানের বাবা তাকে স্পিরিচুয়াল পাওয়ার দিয়ে জাগিয়ে তুলতে সাহায্য করছে। এটা শুনে লিং আর জুন দুজনেই খুশি হয়ে যায়। তারা দেখতে যায় হিকে। সেখান থেকে জুনের চাচা চলে গেলে জুন মনোযোগ দিয়ে হিকে দেখছিল। হিয়ের গলায় লকেটটা দেখে তার আবারও ভালো লাগে। জুন তখন লিংকে বলে, তোমাকে একটা কথা বলি, 10 বছর আগে আমি পালিয়ে গিয়েছিলাম। তখন আমার দাদি আমার মধ্যে থেকে সোল বের করে নিয়েছিল, যে কারণে আমি অনেকটা আহত হয়ে ছোট্ট একটা গোল্ড ফিশে পরিণত হয়েছিলাম। তখন একটি মেয়ে আমাকে বাঁচিয়েছিল। এই কথা শুনে তো লিংয়ের হার্টবিট বেড়ে যায়। সে নিজেই তো জুনকে বাঁচিয়েছিল। জুন বলছিল, আমি সেই মেয়েটিকে ফিরে পেয়েছি, ভাবতেই পারিনি 10 বছর পর তার সাথে আমার আবারও দেখা হবে। লিং তো মনে মনে অনেক খুশি হচ্ছিল। সে ভাবছিল জুন তার কথাই বলছে। জুন বলছিল, জানো সেই মেয়েটাকে, সে তোমার বোন। এটা শোনার সাথে সাথে লিংয়ের মুখ কালো হয়ে যায়। সে জিজ্ঞাসা করে, আমার বোন যে তোমাকে বাঁচিয়েছে এটা তুমি কিভাবে বুঝলে? জুন তখন বলে, তোমার বোনের গলায় ওই লকেটটা, আমি এই লকেটটা সেই মেয়েটিকে উপহার দিয়েছিলাম। লিং ভেবে পাচ্ছিল না সে কি বলবে। তারপরে সে সিদ্ধান্ত নেয় সে জুনকে জানাবে তার বোন না, বরং সেই জুনকে বাঁচিয়েছে। তবে সে যখন বলার চেষ্টা করে তখনই হি জেগে ওঠে। হিকে দেখে লিং অনেক খুশি হয়ে যায়। জুন তখন হিকে বলে, তুমি কি আমাকে চিনতে পেরেছ?
10 বছর আগে তুমি আমাকে বাঁচিয়েছিলে, আমি সেই গোল্ডেন ফিশ। হি তো লিংয়ের থেকে এই ঘটনা আগেই শুনেছে। সে তখন ওই লকেটটার দিকে হাত দিয়ে বুঝতে পারে জুন তাকে লিংয়ের সাথে গুলিয়ে ফেলেছে। তখন সে বলে, হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে, 10 বছর আগে আমি তোমাকে বাঁচিয়েছিলাম। আর এটা শুনে লিং অবাক হয়ে যায়, তার বোন মিথ্যা কথা বলছে। তখনই জুয়ান এসে বলে যে লকেটটা জুন তোমাকে দিয়েছে এটা হচ্ছে প্রমিস লকেট, তুমি যে কোনো ইচ্ছা চাইতে পারো জুনের কাছে। হি এটা শুনে খুশি হয়ে বলে, তাহলে আমি চাই জুন আমাকে বিয়ে করুক। জুন নিজেও এটা শুনে থতমত খেয়ে যায়, কেননা সে তো লিংকে পছন্দ করতে শুরু করেছিল। তারপরেও যেহেতু হি তাকে বাঁচিয়েছিল এবং হি বিয়ে করার জন্য ইচ্ছা পোষণ করেছে, জুন হিকে বিয়ে করতে রাজি হয়ে যায়। পেছনে মন খারাপ করে দাঁড়িয়েছিল লিং। হি লিংয়ের কাছে এসে বলে, এতদিনে আমার স্বপ্ন পূরণ হচ্ছে, তুমি কি আমার জন্য খুশি না? লিং তখন বলে, হ্যাঁ, আমি তোমার জন্য অনেক খুশি। এরপরে দেখা যায় লিং তার বোনের বিয়ের শাড়ি ধরে কান্না করছিল। তার খুবই কষ্ট হচ্ছিল যে 10 বছর ধরে যে মানুষটাকে সে ভালোবেসেছে সেই মানুষটা আগামীকাল তার বোনের হয়ে যাবে। এদিকে তার বোনের সারা জীবনের স্বপ্ন ছিল পোসেইডন ব্রাইড হওয়া, তাই সে কিছু বলতেও পারছিল না। তখনই সেখানে জুন আসে। জুন এসে লিংকে জিজ্ঞাসা করে, তুমি কান্না করছো কেন? লিং তখন বলে, আগামীকাল আমার বোনের বিয়ে, সেই খুশিতে আমি কান্না করে ফেলেছি। জুন এখানে লিংকে একটি ঝিনুক উপহার দিতে এসেছিল। জুন লিংয়ের কাছাকাছি যাওয়ার চেষ্টা করলে লিং পেছনে সরে যায়। জুন লিংয়ের ব্যবহারে অবাক হচ্ছিল। জুন লিংকে জিজ্ঞাসা করে, তুমি কি সত্যিই চাও আমি তোমার বোনকে বিয়ে করি? লিং তখন বলে, হ্যাঁ, আমি খুবই খুশি হব। জুন তখন বলে, তোমাকে যেদিন আমি প্রথম দেখেছিলাম তখন কেন যেন আমার মনে হয়েছিল আমি তোমাকে চিনি, তোমার কণ্ঠ আমার অনেক পরিচিত মনে হচ্ছিল, হয়তো হিয়ের কারণেই এমনটা মনে হয়েছে। জুন সেখান থেকে চলে যায়। জুনের জন্য ঘরে অপেক্ষা করছিল হি। জুন যখন সেখানে আসে, হি তখন জুনকে বলে, আগামীকালই তো আমাদের বিয়ে, আমার সাথে যে মেয়েগুলো এসেছে তারা আমার বোনেরই মতো, তাই আমি চাই তুমি তাদেরকে মুক্ত করে তাদের বাড়ি পাঠানোর ব্যবস্থা করো। জুন তখন বলে, এটা তো স্বাভাবিক, তাদেরকে এখন মুক্ত করে তাদের বাড়িতে পাঠিয়ে দিতে হবে, যেহেতু আমি আমার ব্রাইড চয়েস করে ফেলেছি। এরপরেই দেখা যায় জুন সে কফিনের মধ্যে থাকা মেয়েগুলোকে মুক্ত করে। তবে ওই মেয়েগুলোর কিছু একটা হয়ে গিয়েছিল, তারা উল্টো জুনের উপরে আক্রমণ করে। জুন ওই মেয়েগুলোর সাথে ফাইট করছিল, তবে ওই মেয়েগুলো জুনকে একটা কফিনের মধ্যে আটকে ফেলে। লিং দৌড়ে এসে ভুল করে বিগ গোল্ডফিশ বলে ডেকে ফেলে। এটা শুনে জুন অবাক হয়ে বলে, তুমি আমাকে গোল্ডফিশ বলে কেন ডাকলে?
তুমি কি জানো আমি গোল্ডফিশ? লিং তখন আর ভনিতা না করে বলে, 10 বছর আগে আমি তোমাকে বাঁচিয়েছিলাম, ওই লকেটটা আমি আমার বোনকে দিয়েছিলাম তার প্রোটেকশনের জন্য। এটা শুনে জুন অনেক খুশি হয়ে যায়। লিং তাকে জিজ্ঞাসা করে, বলো আমি তোমাকে কিভাবে বাঁচাতে পারি, এই কফিন থেকে কি করলে তুমি বের হবে? জুন বলে, তুমি আমার চাচা আর জুয়ানকে ডেকে নিয়ে এসো। লিং সেদিকেই যাচ্ছিল, তখনই জুয়ান আর তার বাবা সেখানে চলে আসে। তারা এসে বলে, আমরা চলে এসেছি, আমাদের আর ডাকতে হবে না। জুন খুশি হয়ে বলছিল তাকে মুক্ত করার জন্য। তবে জুয়ান বলে, আমি তোমার জন্য সর্বোচ্চ আর একটা প্রোটেকশন শিল্ড দিতে পারি, যাতে করে তুমি আর কখনোই কফিন থেকে না বের হতে পারো। এটা শুনে জুন আর লিং দুজনেই অবাক হয়ে যায়। জুয়ান জুনের কফিনে আরো একটি প্রোটেকশন শিল্ড অ্যাড করে দিচ্ছিল। লিং তখন জুয়ানের কাছে অনুরোধ করতে থাকে এমনটা না করার জন্য। জুয়ান বলে, ওকে আমি ছেড়ে দিতে পারি একটা শর্তে, যদি তুমি জুনের সোলটা আমাকে দিয়ে দাও। লিং তখন প্রথমবারের মতো জানতে পারে জুনের সোলটা লিং এর মধ্যেই আছে। জুয়ানের বাবা লিং এর মধ্যে থেকে ওই সোলটা বের করে নেওয়ার চেষ্টা করে, তবে সে পারছিল না। জুয়ানও তখন তার বাবার সাথে ওই সোলটা বের করার চেষ্টা করে, তবে তখনই সেখানে ওল্ড প্রিন্সেস মানে জিনের দাদি আসে। সে এসে জুয়ানকে বলে, তুমি ওর সাথে কিছু করতে পারবে না, কারণ ও আমার, আমি ওকে এখান থেকে নিয়ে যেতে এসেছি। ওল্ড প্রিন্সেস তো জুয়ানেরও দাদি ছিল। সে তখন তার দাদিকে বলে সে লিংকে বিয়ে করতে চায়। তবে তার দাদি বলে, অনেক মেয়ে এসেছে, তুমি অন্য কাউকে চয়েস করে নাও, আমি লিংকে নিয়ে যাব। জুয়ান কিছু বলতেই যাচ্ছিল, কিন্তু তার বাবা তাকে আটকে দেয় এবং বলে, ওল্ড প্রিন্সেস যেহেতু লিংকে পছন্দ করেছেন তাহলে আপনি তাকে নিয়ে যেতে পারেন। ওল্ড প্রিন্সেস লিংকে নিয়ে যাওয়ার সময় জুনকে বলে, তুমি এখানে থাকারই যোগ্য, আর সে লিংকে সেখান থেকে নিয়ে যায়। এরপরে জুয়ান আর তার বাবা জুনকে একটি লেকের মধ্যে বন্দি করে দেয়। আর তারপরে জুয়ান আর তার বাবা চলে যায় ওল্ড প্রিন্সেসের কাছে। তারা গিয়ে ওল্ড প্রিন্সেসকে বলছিল জিনের সোলটা তাদেরকে দিয়ে দিতে, তার পরিবর্তে তারা ওল্ড প্রিন্সেসকে পোসিডনের সিংহাসন দিয়ে দিবে, মানে তাকে রানী করে দিবে। ওল্ড প্রিন্সেস তখন সেখানে লিংকে নিয়ে আসে। সে লিংকে জিজ্ঞাসা করে লিং জীবিত অবস্থায় জুয়ানের সাথে যেতে চায় নাকি মারা যেতে চায়। তবে লিং বলে মারা গেলেও সে জুয়ানের সাথে যেতে চায় না। ওল্ড প্রিন্সেস ঝাড়ি মেরে বলে, আমি এসে যে তোমাকে 10 বছর আগে জুনের সোলটি দিয়েছিলাম। এটা শুনে লিং ওল্ড প্রিন্সেসের কাছে অনুরোধ করতে থাকে, 10 বছর আগে আপনি তো দয়া করে আমার জীবন বাঁচিয়েছিলেন, এখন দরকার হলে আমার ভিতর থেকে জুনের সোল নিয়ে জুনকে বাঁচান, আমি আপনার কাছে অনুরোধ করছি। তবে জুয়ানের বাবা বলছিল পোসিডনের সিংহাসনের চেয়ে তো আর লিংয়ের কথার গুরুত্ব বেশি হয়ে যাবে না। ওল্ড প্রিন্সেস তখন বলে, তোমরা তো ভিলেন, তোমাদের কথা আমি বিশ্বাস করব কেন? ব্যাস, জোয়ানের বাবা প্রচন্ড রেগে গিয়ে ওল্ড প্রিন্সেসের উপর আক্রমণ করে।
ওল্ড প্রিন্সেসও তার ব্ল্যাক ড্রাগনকে তাদের দিকে ছেড়ে দেয়। তবে জুয়ান আর তার বাবা দুইজন মিলে ওই ব্ল্যাক ড্রাগনকে কাবু করে ফেলে। ওল্ড প্রিন্সেস যখন বুঝতে পারে সে হেরে গিয়েছে, তখন সে লিংকে জুনের কাছে পাঠিয়ে দেয়। লিং কোনোভাবে সেই লেকের পাড়ে এসে পড়ে এবং জুনের ইচ্ছা থাকায় লিংয়ের মধ্যে থেকে সোল জুনের মধ্যে চলে যায়। জুন সেই পানির মধ্যে থেকে নিজের আসল রূপে উঠে আসে। লিং তো খুশি হয়ে যায়। সে জুনকে বলে, তুমি এখন আসল গড হয়ে গিয়েছো, তুমি দ্রুত গিয়ে ওল্ড প্রিন্সেসকে বাঁচাও। জুন তখন সেখান থেকে চলে যায়। এদিকে জুয়ান আর তার বাবা ওল্ড প্রিন্সেসকে কাবু করে ফেলেছে। তারা ওল্ড প্রিন্সেসকে ধরেই ফেলেছিল, তখনই বুঝতে পারে জুন সেখানে আসছে এবং জুন তার সোলও ফেরত পেয়ে গিয়েছে। তার মানে এখন সে অনেক পাওয়ারফুল হয়ে গিয়েছে। জুয়ানের বাবা তখন জুয়ানকে কিছু একটা ইশারা করে আর জুয়ান সেখান থেকে চলে যায়। এরই মধ্যে সেখানে জুন আসে। জুন এসে জুয়ানের বাবাকে বলছিল ওল্ড প্রিন্সেসকে ছেড়ে দিতে। তবে ওল্ড প্রিন্সেস বলে, তুমি আমার কথা চিন্তা করো না, তুমি ওদের আক্রমণ করো। তবে জুন তো এগিয়ে আসলেই তার চাচা ওল্ড প্রিন্সেসকে মেরে ফেলবে, সেই ভয়ে জুন এগিয়ে আসতে পারছিল না। এরই মধ্যে জুয়ান সেখানে লিংকে নিয়ে চলে আসে এবং বলে, জুন যদি তার সোলটি জুয়ানকে না দেয় তাহলে ওল্ড প্রিন্সেস আর লিং দুইজনকেই মেরে ফেলবে। লিং তো জুনকে নিষেধ করছিল সোলটি না দেওয়ার জন্য, তবে যেহেতু দুইজনের জীবনই তার হাতে, এমনকি জুনের ভালোবাসা লিংয়ের জীবন বিপন্ন, তখন সে ওই সোলটি দিতে রাজি হয়ে যায় এবং তার সোল সে তার চাচাকে বের করে দেয়। জুয়ান আর তার বাবা ওই সোল নিয়ে সেখান থেকে চলে যায়। জুন অনেকটা আহত হয়ে গিয়েছিল। ওল্ড প্রিন্সেস জুনকে নিজের পাওয়ার দিয়ে ঠিক করে আর তারপর সে রেগে সেখান থেকে চলে যায়। জুন দ্রুত লিংকে ধরে এবং নিজের কাল্টিভেশন দিয়ে লিংকে হিল করে। লিং তাকে বলছিল যে আমি এমনি তো আর বেশিক্ষণ বাঁচবো না, তুমি নিজের এনার্জি নষ্ট করো না। লিং কান্না করছিল আর বলছিল, 10 বছর পর যে আমি তোমাকে দেখতে পেয়েছি এতেই আমি সন্তুষ্ট। তবে জুন তার অর্ধেকটা এনার্জি দিয়ে লিংকে সুস্থ করে। অবশেষে জুন তার ভালোবাসার মানুষকে পেয়েছে। লিং জুনকে জড়িয়ে ধরে। এরপরেই দেখা যায় ওল্ড প্রিন্সেস আবারও জুনের কাছে এসেছে এবং সে জুনকে বলছে সে তার কিছু সৈন্য ধার দিচ্ছে, তাদের স্পিরিচুয়াল পাওয়ার নিয়ে জুন যেন জুয়ান আর তার বাবার উপর আক্রমণ করে। জুন তখন বলছিল, আমি ঝামেলা চাই না, তারা যদি আমার সোল নিয়ে শান্তিতে থাকে তো থাকুক। তবে ওল্ড প্রিন্সেস বলে, তুমি ক্রাউন প্রিন্স, তুমি শুধু নিজের কথা ভাবলে চলবে না, তোমাকে সম্পূর্ণ পোসাইডন জাতির কথা ভাবতে হবে।
তারা যদি পোসেইডনের রাজত্ব পেয়ে যায় তাহলে নির্বিচারে সবাইকে হত্যা করতে শুরু করবে। জুন তখন বুঝতে পারে তার দাদি ঠিকই বলছে এবং তার দাদির কথা মতো তার দাদির থেকে কিছু সৈন্য নিয়ে একসাথে গিয়ে জুয়ান আর তার বাবার উপর আক্রমণ করে। জুয়ানের বাবা ওই সময় জুনের সোলটি জুয়ানের মধ্যে দিচ্ছিল, তবে ওল্ড প্রিন্সেস সেই রিচুয়াল বন্ধ করে দেয়। সেখানে দুই পক্ষের তুমুল একটা ফাইট হয় এবং অবশেষে জুয়ান আর তার বাবাকে কাবু করতে সক্ষম হয়। যেহেতু জুন তার সোলের কাছাকাছি চলে এসেছিল, তাই সে সহজেই নিজের সোলটি নিজের মধ্যে ফিরিয়ে নিয়ে আসে। তবে সে ওল্ড প্রিন্সেসকে অনুরোধ করে জুয়ান আর তার বাবাকে না মারতে, কেননা জুয়ান আর তার বাবা তো তাকে বন্দি করেছিল কিন্তু মারেনি, আর শত হলেও তারা নিজের রক্তের সম্পর্ক। জুয়ান আর তার বাবা জুনকে ধন্যবাদ জানায় তাদেরকে না মারার জন্য। এরপরে ওল্ড প্রিন্সেস তার বাবাকে কাল্টিভেশন থেকে বের করে আনে এবং তার মাকে সুস্থ হতে সাহায্য করে। তার বাবা জেগে উঠে যখন সবকিছু জানতে পারে, ওল্ড প্রিন্সেসকে ধন্যবাদ দেয়। আসলে জুনের দাদি জুনের ভালোর জন্যই তার সোলটি বের করে নিয়েছিল, কেননা সে জানতে পেরেছিল জুয়ান আর তার বাবা 100 বছর ধরে প্ল্যান করছে পোসেইডনের রাজত্ব দখল করার জন্য এবং 10 বছর আগে তারা প্ল্যান করেছিল জুনের সোলটি নিয়ে নেয়ার, কেননা জুন যেহেতু ক্রাউন প্রিন্স তার সোল প্রচণ্ড পাওয়ারফুল। আর এটা জানতে পেরে জুনের দাদি তার সোলটি বের করে নিয়ে একজন মর্টালের মধ্যে রেখে দিয়েছিল। জুনের মাও জেগে ওঠে। জুনের বাবা মা জুনের দাদিকে ধন্যবাদ জানায় এবং মাফ চায় তাকে বন্দি করে রাখার জন্য। তারা সপরিবার আবারও মিলিত হয়ে যায়। এরপরেই দেখা যায় হি সহ অন্যান্য মেয়েরা আবার পৃথিবীতে ফিরে আসছিল। লিং তার বোনকে বিদায় দেয়। যাওয়ার সময় হি লিং এর কাছে মাফ চায় ওই লকেটের ব্যাপারে না বলার জন্য। সে লিংকে বলে জুয়ানের বাবা তাকে পজেস করে নিয়েছিল, তা না হলে কখনোই সে লিং এর সাথে এমন অন্যায় করতো না। লিং তার বোনকে জড়িয়ে ধরে এবং বলে মাঝে মাঝে সে তাদের সাথে দেখা করার জন্য যাবে। এরপর লিংয়ের বোন নৌকায় উঠে যায় এবং তারা ফিরে যায় পৃথিবীতে। লিং মন খারাপ করছিল। জুন লিংয়ের কাছে আসে এবং বলে তুমি কষ্ট পেও না, আমি তোমাকে অনেক ভালো রাখবো আর অনেক ভালোবাসবো। এখানেই সুন্দর একটা এন্ডিং এর মাধ্যমে এই ড্রামাটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো ড্রামাটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজ তবে যাচ্ছি, আল্লাহ হাফেজ।